রায় ও অনির্বাণের সংসার ভাঙতে এবার অনির্বাণের সাথে প্রেমের খেলা শুরু করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের পড়ে যাওয়ার খবর শুনে নীলু এসে হাজির হয় রায়ের বাড়িতে থাকার জন্য, রায়ের দেখাশুনো করার জন্য। এদিকে নীলু রায়কে বলে যে দিদিভাই বিশ্বাস কর, তোর এই পড়ে যাওয়ার খবর শুনে আমি খুব কষ্ট পেয়েছি, ছুটে আসতে চেয়েছিলাম, কিন্তু কেউ তো আমাকে বিশ্বাস করে না এখনও পর্যন্ত, তুই ছাড়া। এরপর রায় বলে যে ওইসব ভুলে যা, আর এইসব নিয়ে আর কষ্ট পাস না, চ তোকে আমি গেস্ট রুমটা দেখিয়ে দিই। কিন্তু অনির্বাণ বলে যে রায় তোমার যাওয়ার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি, তুমি এখানে থাকো। কিন্তু রায় জোর করার চেষ্টা করে, কিন্তু অনির্বাণ রায়কে থামিয়ে দেয়, বলে আমি একবার যে কথা বলে দিয়েছি সেটাই হবে, আর আজকে আমি বাইরে যাব না, যখন আমার মনে হবে অফিসে যাওয়ার দরকার আমি তখন যাব। এই বলে নীলুকে নিয়ে গেস্ট রুমে যায়। সেখানে গিয়ে নীলুকে দেখিয়ে দেয় তার ঘরটা। এদিকে অনির্বাণ বলে যে নীলু তুমি যা করেছো আমি জানি, সেটার জন্য তুমিও হয়তো অনুশোচনা করেছো, কারণ আমি রায়কে কষ্ট দিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি, আর রায় যখন ছিল না যে কষ্ট যে অনুভবগুলো আমি করেছিলাম তুমিও নিশ্চয়ই করেছো তোমার দিদিভাইয়ের জন্য। আমি জানি রায়ের ওই পরশ পাথর দিয়ে আমাকে যেরকম পাল্টে দিয়েছে তোমাকেও পাল্টে দিয়েছে। এদিকে নীলু মনে মনে ভাবে যে দিদিভাইয়ের এই সুযোগটার জন্যই সে অপেক্ষা করছিল। অনির্বাণের এইসব কথা শুনে নীলু মনে মনে হাসে। অনির্বাণ তার অনেক মনের কথা নীলুকে বলে যাতে নীলু নিজেকে চেঞ্জ করে নেয়, কিন্তু নীলু তখন অনির্বাণকে বলে যে এতক্ষণ আমার সাথে কথা বলছো, লোক কিন্তু অন্য, অন্য কিছু ভাবতে পারে, কারণ আমি তোমার শালি, আর শালির সাথে এতক্ষণ আড়ালে কথা বলা মানেই কিন্তু খারাপ চোখেই লোক দেখে। এটা শোনার পর অনির্বাণ আবার ভাবে, তখন নীলু বলে যে আমি মজা করছিলাম, আমি তো তোমার শালি তাই মজা করতে পারি না। মনে মনে অনির্বাণ ভাবে যে নীলু হয়তো সত্যিই চেঞ্জ হয়ে গেছে, রায়ের ওই পরশ পাথরে আমি যেরকম চেঞ্জ হয়ে গেছি আর নীলুও তাই চেঞ্জ হয়ে গেছে। এদিকে নীলু মনে মনে ভাবে যে তাদের এই সংসার ভাঙার জন্য তাকে আলাদা কিছু ভাবতে হবে, অনির্বাণ তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে, যেটা দেখে দিদি ভাইয়ের নিজেরই খারাপ লাগবে। ও ভাববে হয়তো অনির্বাণ দায়ী আমাকে ক্ষমা করে দিয়ে আমার সাথে অন্য কিছু করতে চাইছে। এইসব মনে মনে ভাবতে থাকে নীলু। সে নিজে ফ্যান পরিষ্কার করার জন্য টুলের উপর ওঠে। এদিকে রায় আর অনির্বাণ ওখানেই দাঁড়িয়ে থাকে। নীলু ভাবে যে এখান থেকে আমাকে পড়ে যাওয়ার একটা অভিনয় করতেই হবে, আর ভগবান যেন আমাকে বাঁচিয়ে নাও। এইসব বলে সে টুল থেকে পড়ে যাওয়ার নাটক করে। তখনই অনির্বাণ নীলুকে কোলে ধরে নেয়। এদিকে রায়ও নীলু বলে চিৎকার করে ওঠে। নীলু অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, নীলু কি এবার অনির্বাণের সাথে ভালোবাসার নাটক করে রায়ের মধ্যে একটা সন্দেহ ঢুকোতে চাইছে? নীলু কি চাইছে রায় আর অনির্বাণের সংসারটা আবার ভেঙে যাক?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।